تكبير الله اكبر ইনশাল্লাহ দাড়ি পাল্লা জিতবে এইবার নারায় তাক বীর আল্লাহ আকবর ইনশাল্লাহ দাড়ি পাল্লা জিতবে এইবার দিলওয়ার ভাইয়ের সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন ইনসাফের মার্কা দাড়ি পাল্লা মার্কা দিলওয়ার ভাইয়ের সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন ইনসাফের মার্কা দাড়ি পাল্লা মারকা মা বলে যাই সবার কাছে দোয়া চাই মা বলে যাই সবার কাছে दो जीत बे बर जीत बे मर कदारी पल्ला नाराय तक बीर मुकबर इंशाला दारी पल्ला जीत बे ई बार नाराय तक बीर मुकबर इंशा लादारी पल्ला जीत बे ऐबार नाराय तक बीर लम अकबर इंशा लादारी पल्ला जीत बे ई बार